নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। তো আজ বানাবো আমি পটলের একটা রেসিপি। আজকে বানাবো দই পটল। তো আমি পটলগুলো এইরকমভাবে খোসা ছাড়িয়ে মুখটা একটু কেটে নিয়েছি, দুদিকে একটু মুখটা কেটে নিয়েছি। আর এই দিকে নিয়েছি কাঁচা লঙ্কা, একটু আদা আর কটা কাজু বাদাম আর একটু চারমগজ। কিন্তু বেশি উপকরণ দিয়ে এটা আমি করব না, খুব কম উপকরণ দিয়ে একটা দই পটলের রেসিপি আমি বানাবো। এই সব উপকরণগুলো আমি এতে মিক্সিতে নিয়ে নিচ্ছি। মিক্সিতে আমি এগুলো সব একসঙ্গে বেটে নিয়ে আসবো। মিক্সিতে এগুলো বাটবো মশলাটা। তো এটা আমি বেটে নিয়ে আসি। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার পটলগুলো আমি দেবো নুন হলুদ মাখিয়ে। এবার পটলে আমি একটু নুন, সামান্য হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। নিয়ে এটা ভালো করে একটু মাখিয়ে নেব। এটা ভালো করে আমি মাখিয়ে নিয়ে এদিকে কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি। দিয়ে আমি পটলগুলো ছেড়ে দেবো সব। পটলগুলো লাল লাল করে আমি ভেজে নেব। পটলগুলো একটু ভাজা হোক। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়া থেকে পটলগুলো সব তুলে নেব। ওই তেলের ভেতরে আমি একটা দারচিনি আর একটা লবঙ্গ আর দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি, একটা এলাচ। দেওয়ার পর আমি যেই মশলাটা বেটে রেখেছিলাম, আদা আর সরি ওটা টক দই ছিল, তো এইটা হচ্ছে টক আদা আর কাঁচা লঙ্কা, বাদাম, কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটাই আমি এতে দিয়ে দিলাম। পুরোটাই দিয়ে দিব এতে। এটা পুরোটা পরিষ্কার করে আমি ভালো করে এটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা কিছুক্ষণ আমি নাড়ব। কিছুক্ষণ নাড়ার পর আমি এতে 1 চামচ ধনে, 1 চামচ জিরে আমি নিয়েছি। নিয়ে এতে এই জিরে আর ধনেটা আমি এতে দিয়ে দিয়েছি। এইটা ভালো করে আমি নেড়ে দেবো।
এবার টক দই দেবো। আমি এখানে ছোটো একটা বাটি, এক বাটি টক দই দিয়েছি। যেহেতু এটা দই পটল, তাই এই জন্য একটু দইটা বেশি দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। এটা আমি কিছুক্ষণ নাড়ব। সামান্য হলুদ গুঁড়ো এতে দিয়ে দিয়েছি। মশলা যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি এতে মশলা ধোয়া জলটা একটু দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে একটু আরেকটু নাড়বো ভালো করে, আর একটু মশলাটা কষাবো। এবার যখন এটা একটু কষানো হয়ে যাবে, এবার এই পটল ভাজাগুলো আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নেবো আর একটু। পটল ভাজাতে আমি নুন দিয়েছিলাম, তাই অল্প করে নুন দেবো, বেশি নুন আমি দেবো না। বেশি নুন দিলে নুনটা বেশি হয়ে যাবে, কম করে একটু নুন দিয়ে দেবো। আর এটা একটু কষা হোক। পটল থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন এই আমি অল্প একটু সামান্য এক চামচের মতো, এক চামচের থেকে কম একটু চিনি দিয়ে দিলাম আমি। নিরামিষের দিন এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর রেসিপিটা। এবার আমি এতে একটু ওই মশলা ধোয়ারই জলটা একটু ছিল আর একটু একটু দিয়ে দিলাম এতে, ঠিক আছে। এবার এটা একটু আর একটু ফুটবে। সামান্য ওপর থেকে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো, অল্প করে একদম একটু দিয়ে দিয়েছি, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা দিইনি, একটু সামান্য দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল, একটু টক টক লাগবে। এটা রুটির সঙ্গেও খেতে ভালো লাগবে, ভাতের সাথেও খেতে ভালো লাগবে এই পটলের রেসিপিটা। এবার আমি এতে একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা নামিয়ে নেবো আমি। আমার রেসিপিটা হয়ে গেছে। ভালো লাগলে প্লিজ সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে কেমন হলো রেসিপিটা সবাই একটু বলবেন। হয়ে গেছে, এবার আমি এটা পরিবেশন করে দেবো। আমার দই পটলের রেসিপি রেডি হয়ে গেল। কেমন হলো সবাই একটু বলো প্লিজ। ভালো লাগলে প্লিজ সবাই একটু পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।